এভরিওয়ান, দেখো আমরা আজকে ছাদ বাগান থেকে কি কি সবজি তুললাম, তোমরা দেখতে থাকো। এই দেখো, আগে একটা ওলকপি তুললাম। ওলকপিটা কত বড় হয়েছে দেখো। দেখো আর একটা ওলকপি।
তুলে ফেললাম আরো একটা ওলকপি। আমরা মোট আজ তিনটে ওলকপি তুলবো।
হাতে আর জায়গা নেই।
এখানে ধরো,
এখানটায় এখন কেটে ফেলবো এই লাউ গাছটা,
লাউ।
লাউটা।
বন্ধুরা, লাউটা কত বড় হয়েছে। আজকে লাউটা হারভেস্ট করে ফেললাম। লাউটার ওজন প্রায় 2 কিলো মতো হবে। ছাদ বাগানে লাউ হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। আজ ছাদ বাগান থেকে এইগুলো সবজিগুলো আমি হারভেস্ট করলাম। এখন কেটে ফেলবো, এর পিছনটা মাটি আছে তো। আজকে এইগুলো হারভেস্ট করে ফেলেছি, আর কিছু হারভেস্ট করব না। বাগান থেকে এই সবজিগুলো আমি হারভেস্ট করে ফেলেছি, আর বেশি সবজি তুলবো না, আর অনেক কিছু আছে। কারণ হচ্ছে টাটকা টাটকা সবজি খেতে ভালো লাগে, বেশি শুকনো করে লাভ নেই।